অনেক বছর আগের কথা, যখন কিছু মানুষরূপী অসুরের অত্যাচারে দেবী দুর্গার আবির্ভাব হয়। তারপর কি হলো, লাইক করে পুরো ঘটনাটি দেখো।
শিশিরে শিশিরে শারদ আকাশ ভোরের আগমন।
মা, পুজো এলে কি ভালো লাগে বলো?
হ্যাঁ তো, খুব ভালো লাগে। দাঁড়াও, তোমাকে একটা টিপ পরিয়ে দিই। এবারে হেয়ার ব্যান্ড।
মা মা দেখি আমাকে কেমন লাগছে।
এই যে নাও।
বাহ, খুব সুন্দর লাগছে মা।
এবারে চলো আমরা গয়নাগুলো পরে নেই।
ঠিক আছে। ওয়াও,
হুম,
মা দেখি এখন গয়নাটা পরে কেমন লাগছে।
দেখো,
ওয়াও,
বাহ, খুব সুন্দর লাগছে।
বাহ, আমরা দুজনেই রেডি হয়ে গেলাম।
হ্যাঁ, এবার চলো পুজো দিতে যাই।
চলো চলো মা,
চলো। দেখ mona, পরিবেশটা আজকের কি সুন্দর। কাশফুলগুলো দেখ ওইদিকে কি সুন্দর নড়ছে।
হ্যাঁ মা।
mona তাড়াতাড়ি হাঁটো, ওই জঙ্গলটা পেরিয়ে মন্দিরটায় যেতে হবে।
আর কত দূর মা?
আর একটু mona, এই তো চলেই এসছি।
ঠিক আছে মা।
কে রে, কে তোরা, কোথায় যাচ্ছিস?
আমরা দুর্গা মায়ের পুজো দিতে যাচ্ছি।
এটা তোর সাথে কি দিদি নাকি?
না, এটা আমার মা।
মা? বাহ, খুব সুন্দরী তো তোর মা।
mona, অজানা লোকের সাথে কথা বলতে হয় না, চলো আমরা যাই।
ঠিক আছে মা, চলো।
শোন শোন, দাঁড়া, দুর্গার পুজো করতে হবে না, আমার পুজো কর।
উম, তুই কে রে যে তোর পুজো করব দুর্গা মায়ের পুজো বাদ দিয়ে?
আমি
আমি অসুর, এবার আমার পুজো করবি তো?
না, কখনো না, দুষ্টু অসুরের পুজো আমরা কখনো করি না।
তাই নাকি? তাহলে চল আমার সাথে।
দুর্গা মা, তোমার পুজো দিতে এসে কি হলো?
এ সুন্দরী, শাড়ি পর, আমার সামনে নৃত্য পরিবেশন কর।
কখনো না, কখনো পরবো না আমি তোর শাড়ি।
কি বললি?
তাড়াতাড়ি শাড়ি পরে নে, নাহলে আরো মারবো।
না, আমাকে এইভাবে কাঁদলে চলবে না, আমাকে তপস্যা করে দুর্গা মাকে ডেকে নিয়ে আসতে হবে। জয় দুর্গা মায়ের জয়, জয় দুর্গা মায়ের জয়, জয় দুর্গা মায়ের জয়, জয় দুর্গা মায়ের জয়,
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
জয় দুর্গা মায়ের জয়, জয় দুর্গা মায়ের জয়,
এত কঠিন তপস্যা করছে এইটুকু একটা বাচ্চা মেয়ে, নিশ্চয়ই কোনো ঘোর অনর্থ হয়েছে।
জয় দুর্গা মায়ের জয়,
ভক্তের ডাকে আমাকে নিশ্চয়ই সাড়া দিতে হবে।
জয় দুর্গা মায়ের জয়, জয় দুর্গা মায়ের জয়।
কি হলো ভক্ত, কেন ডাকছিস আমাকে?
দুর্গা মা তুমি এসেছো?
হ্যাঁ, কি চাই তোর বল।
দুর্গা মা, আমি আমার মাকে চাই।
কেন, তোর মা কোথায়?
অসুর ধরে নিয়ে গেছে।
এখনো কিছু মানুষরূপী অসুর এই পৃথিবীতে বেঁচে আছে?
আমার মাকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও।
অসুর, আমারই তোকে শায়েস্তা করতে হবে। দাঁড়া, আমি আসছি।
আমার সাথে চালাকি করেছিস? আমার সাথে চালাকি করে কেউ পার পায় না, বুঝলি? চল আমার সাথে চল।
অসুর, ছেড়ে দে ওকে। mona, তুই আমাকে বাঁচাতে দুর্গা মাকে নিয়ে এসেছিস?
হ্যাঁ মা, আমি এসেছি।
mona, mona.
দুর্গা, ভালোই করেছিস তুই এসেছিস। তুই তো জানিস নারী না হলে আমার সভা জমে না। আর রোজ রোজ নতুন নারীর নাচ দেখে আমি আনন্দ পাই।
অসুর, তুই এই মায়ের সাথে সমস্ত নারী জাতির অপমান করেছিস, আমি তোকে শেষ করে দেব।
আমাকে নাকি শেষ করবে এই অবলা নারী।
যখন যখন এই পৃথিবীতে নারীর অসম্মান হয়েছে, এই দেবী দুর্গা রূপে সমস্ত অসুরের বিনাশ করেছে।
হে মহাদেব, আমাকে শক্তি দাও, আমাকে শক্তি দাও।
জয় দুর্গা মায়ের জয়,
জয় দুর্গা মায়ের জয়।
আমার এই কাহিনীটি ভালো লাগলে কমেন্ট করো আর ভিডিওটিকে পৌঁছে দাও ফিফটি থাউজেন্ড লাইকে। তাহলেই আমি আবার ফিরবো কালী রূপে খুব তাড়াতাড়ি baby mom monti চ্যানেলে।